সেই ডগার কথা মনে আছে? ডগা কিরম ঝাল দিয়ে খেয়েছি। অসুস্থ, ডেলিভারি হবে, ওই জন্যে খাই দিতে হয়েছে। ডেলিভারি, অসুস্থ মহিলা, জ্বর এসছে।
হ্যাঁ everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো একদম বিকেলবেলায় চলে আসলাম রান্না বান্না করতে। আর এদিকে মাম্মাম গেছে এখন ঘুরতে। আর এদিকে দেখো আকাশে করে আছে একদিকে মেঘ, একদিকে উঠেছে একটু একটু রোদ। মাম্মাম চলে গেছে ওর ঠাম্মির সাথে ঘুরতে, তার জন্য আমি এখন রান্না বান্নায় লাগলাম। এখন কিন্তু কটা বাজে জানো? এখন বাজে ছটা। তো ভাবলাম যে গা যখন ধোবো একবারে রান্নাটা করে নিয়েই তারপরে গাটা ধুয়ে নেব। তো মাম্মামকেও ঠাম্মি নিয়ে গেল, বললো তাহলে তুমি করো, আমি ওকে ঘুরিয়ে আনি, নাহলে তো জ্বালাবে, জানা কথা। তো আর এদিকে এখন আজকে করবো আমি বিরিয়ানি। আর এই যে চালটা সেই দুপুরবেলায় ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে চালটা এখন তো জলটা গরম হলে দিয়ে দেবো। আর আলুগুলো প্রেশারে একটা সিটি মেরে ভেজে নিচ্ছি, তাহলে নরম বেশ ভালোই হয় আর ভালোও লাগে খেতে, সেই শক্ত শক্ত হয়ে থাকে না। আর এদিকে যে এখন আমার এই ভাতটাও ফুটে এসেছে, আর একটুখানি দেখে নিচ্ছি যে কতক্ষণ হবে না হবে। আর দু মিনিট তিন মিনিট মতো হলেই ভাতটা হয়ে যাবে। দিয়ে এটাকে আমি ফ্যানটা ঝরিয়ে রেখে দেবো। আর এদিকে আমি এখন এই যে চিকেনটার ব্যবস্থা করছি, যেদিকে মশলাটা কষতে দিয়েছি একটু ঢেকে, আর এদিকে হচ্ছে এই যে চিকেনটাও ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে মশলাটা কষছে, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। দিয়ে যে এখন মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আর হচ্ছে দেখেছো কি সুন্দর একটা কালো কালো ভাব এসছে, কেন আমি জানি না। যে আমি যেদিন বিরিয়ানি করি মাংসটা খুব সুন্দর হয়, কিন্তু যেদিন শুধু মাংস করি সেদিন না মানে বিরিয়ানির মতন সেই টেস্টটা আসে না। এটা কেন হয় আমি বুঝি না, একইভাবে করি তবুও হয় না। তো যাই হোক, এখন আমি এই যে চিকেনগুলোর মধ্যে সব দিয়ে দিচ্ছি, আর ভালো করে ধুয়ে একটা লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে দিয়ে এখন ভালো করে কষাবো অনেকক্ষণ ধরে। আর এই যে ঝুড়িটার মধ্যে ফেলে দিলাম, ঝুড়িটা ধোবো একটু পরে, আগে চিকেনটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিই। আর এদিকে এটা মেশাচ্ছি আর ভাবছি কখন মাম্মাম এসে হাজির হয়, কখন আবার রান্নার বারোটা বেজে যায়। মাম্মাম থাকলে যে একটা ভালোভাবে রান্নার ইয়েটা হয় সেটা আর হয় না, কারণ ও পায়ে পায়ে এসে ঝোলে এটা দাও সেটা দাও ওটা দাও করেই যায়। আর দেখো কি সুন্দর এখনই কালারটা লাগছে। তো এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। আলু এর মধ্যে যেহেতু দেবো না তাই আর এখন দিইনি, আলুটাও পরে ওপরে সাজিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন আমি ভালো করে এই চিকেনটাকে কষিয়ে নেবো। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে ভালো করে ফ্যান ঝরিয়ে দিয়েছি, ফ্যান ঝরিয়ে দুটো গামলায় ঢেলে দিয়েছি, মানে হাফ হাফ করে দিয়েছি হাঁড়ি থেকে। আর এই যে চিকেনটা এখন ভালোভাবে হয়েই গেছে প্রায়, আর একটুখানি গ্রেভি গ্রেভিটা শুকিয়ে গেলে তারপরে আমি বন্ধ করে দেবো। বেশি গ্রেভি হলে তো আবার ভাল লাগে না, সে গায়ে গায়ে হয়ে যায়, ঝরঝরাটা হয় না। তাই ভাবলাম আরও একটু ভালোভাবে কষিয়ে নিই, যেন এই গ্রেভিটা আর না থাকে। দেখো গ্রেভিটা একদমই শুকিয়ে গেছে। আর এই যে এই হচ্ছে চিকেনের অবস্থা। আর হচ্ছে আজকে চিকেনটা না একদম মনে হয় বাচ্চা মুরগি ছিল, মানে ছোটো মুরগি ছিল আর কি। যেহেতু মানে খুব একটা মানে গায়ে সেরকম মাংস নেই, কিছু না, হাড়গোড় নেই। আর হাড়গুলো একদম নরম নরম, খানিকক্ষণ কষানোর পরে দেখছি হাড়গুলো পর্যন্ত ভেঙে যাচ্ছে, এতটাই নরম ছিল। তো যাই হোক, এখন আমার এই যে চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখো একদম শুকিয়ে ফেলেছি গ্রেভিটাকে, কষিয়ে কষিয়ে একদম শুকনো করে ফেলেছি। আর এদিকে এই যে এখন আমি সব নিয়ে নিয়েছি, এই যে অর্ধেকটা ভাত দিয়ে দিয়েছি। এবার এরমভাবে লেয়ারটা করে নেব, লেয়ারটা করিয়ে নিয়ে সাজিয়ে গুজিয়ে রেখে দিলাম। এখন তো দমে দেবো না, দমে দেবো সেই খাওয়ার সময় নটার সময়। তো এখন এরমভাবেই রেখে দেবো। আর আজকে আসবে সত্যজিৎ দা। তো এই যে সত্যজিৎ দা চলে এসছে, তার জন্য একটু এসে তো ঠান্ডা দেওয়া হয়েছে তাকে। তো এখন এই যে মিষ্টি আর চপ নিয়ে এসেছিলো, সেগুলো সন্ধ্যেবেলায় দিলাম। তো এখন এই দেখো ভাপানো ভালো করে দমে দেওয়া হয়ে গেছে, ভাপানো কমপ্লিট। এদিকে এখন বিরিয়ানিটাও নামিয়ে নিয়েছি। আর এখন সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে নেব। এই যে প্রথমেই সত্যজিৎ দাকে বেড়ে দিচ্ছি, মানে সত্যজিৎ দাকে প্লেটে দেবো, বাকি সব পাতায় দিয়ে দেবো, নাহলে এক গাদা বাসন কাসন হবে, ও বাবা দরকার নেই। তো ওনা উনি যেহেতু জামাই মানুষ, তাকে তো আর পাতায় দেওয়া গেলে একটা কেমন লাগে। তো ওনাকে হচ্ছে যে প্লেটে বেড়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে সবার জন্য বসে যাবে, সবাইকে পাতায় পাতায় দিয়ে দেবো। আর এদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি বেশি করে। তো এখন সবাই খাওয়া দাওয়াটা করে নিক, চলো। এদিকে আমি বিরিয়ানিটা বেড়ে দিয়ে দিয়েছি। আর এদিকে যে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে প্লেটে গুছিয়ে দিয়েছি। এবার হচ্ছে সত্যজিৎদাকে দিয়ে আসি, দিয়ে এসে চলো পরপর সবাইকে এক এক করে বসিয়ে দিই, সবাই খাওয়া দাওয়াটা করে নিক।
হুম। সিংহ দাদা, সিংহ দাদার মুখ থেকে, সিংহ মামার মুখ থেকে লাল আলো বেরোচ্ছে, লাল আলো, আগুন বেরোচ্ছে, আলু। ওখানে আবার বলে লাইট জ্বলে গেল। হ্যাঁ, দাদা আমি এত দূর হাত পাবো তোমার? তোর তো ওইটুকুনি হাত পাচ্ছি না। আমার ছেলে হচ্ছে আমার দিদা এ দেখো।
আর এদিকে এখন পুটু গেছে বাজারে, আর বাজার থেকে বোনের জন্য নিয়ে এসছে এই চোখ ক্যান্ডিগুলো। ওই যে উনিও একটা নিয়েছে, ভাইয়ের একটা, বোনের একটা।
আমার
এটা আমার ডাব আইসক্রিম।
তোমার আছে এখানে আমি।
বাটি আনিসনি বুনু?
ওরকম ঘুষি মেরে মেরে আটা মাখতে হয়? হুম,
আটা মাখা শিখে গেছে, আর চিন্তা নেই মায়ের। এবার রুটি গড়াবে। এটা এইটা বাদ দিয়ে এইটা বাদ।
মা আগে বললো পরোটা করো, তারপর ওইটা করো।
তাই তো বললাম আমি মাকে।
মা
তাই বললাম।
হুম, কত দেরি হবে বলো তো, আবার গ্যাস দিতে হবে। হ্যাঁ
পেঁয়াজ নিয়ে আসলাম, কয়টা পেঁয়াজ সিদ্ধ করবো?
ওই
ওরকমই
চারটে
আমাদের বাড়ি এসে আমাদেরই মার
রসুন কোয়া, ছোট ছোট কোয়া তো। হ্যাঁ, রসুন পেঁয়াজ
আবার হাসছে রে, মেয়েটি হাসছে।
আমি একটু দুধ নিয়ে আসি, আর দুধ দুধ খাবো, দুধ নিয়ে যাবো।
হুম, কাল বাড়ি চলে যাবো, তোর বাবা নিতে এসছে, তোর বাবা নিতে এসছে, কাল বাড়ি চলে যাবো। বাড়ি যাবো না, পড়াশোনা করবি না, তোর মতো থাকবি বেশি মামার বাড়ি গিয়ে। মামার বাড়ি যাবি তুই?
দাও, একটা চেয়ার রাখো, চেয়ারে রাখবে কেকটা, দিয়ে কাটবে।
কি সুন্দর।
আমাকে ওই চকলেটটা দিবা।
এ মা, ই কয় ছুরি কয়?
মা চকলেটটা
ওর সাথে দেয়নি প্যাকেটে, দেখো। এই আগে না মা, দাঁড়াও।
যায়নি তো,
তাহলে আমাদের ওই ছুরি নাও একটা।
দেবা দাঁড়া,
দাঁড়া দাঁড়া, এদিকে আয় তুই।
বাবা বাবা সরে যাও, পুষ্প সাবধান আপনার বাচ্চা।
দোকানে কেউ না থাকলে আসবে কি করে
একটা মা
বলো?
বাচ্চা মা লাগলো তো।
এটাই লাগছে, এমনি পড়ো।
আমার
হুম,
তোর ভাই লাগবে।
ফ্যানটা চালা এখন।
হাত দেবে না, কেউ হাত দেবে না।
উঠ বলতে সর।
দিদি চোখে চিটকা দেবে। দিদি মানে মাসি এটা।
ইন্দ্র দিদি,
ইন্দ্র দিদি।
কোথায় ধরাই?
হ্যাঁ হ্যাঁ ওখানেই।
ধরো একটু, ধরো একটু, ধরে রাখো। ওই দেখো, দেখো।
ভালো।
মা।